وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. لا إله إلا الله محمد رسول الله. لا إله إلا الله محمد رسول الله. لا إله إلا الله محمد رسول الله. أشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. أشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. سبحان الله وبحمده سبحان الله العظيم. سبحان الله وبحمده سبحان الله العظيم. سبحان الله وبحمده سبحان الله العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله صلى الله عليه وعلى آله وأصحابه أجمعين ومن تبعهم بإحسان إلى يوم الدين. أما بعد، فقد قال الله سبحانه عز وجل: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما أمروا إلا ليعبدوا الله مخلصين له الدين حنفاء ويقيموا الصلاة ويؤتوا الزكاة وذلك دين القيمة. وقال سبحانه وتعالى: يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. وقال تعالى: يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. صدق الله العلي العظيم. সম্মানিত মুসল্লিয়ান কিরাম, মুরব্বিয়ান আযম এবং আমার নজওয়ান ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, আল্লাহ রব্বুল ইজ্জতর মহিমায় করুণায় আমরা আবারও আল্লাহর ঘর মসজিদ আইয়া একত্রিত হইতাম পারছি। আল্লাহ রব্বুল ইজ্জতে আমরা সুযোগ দিছেন, সুবিধা দিছেন, ব্যবস্থা দিছেন, যোগ্যতা দিছেন, যার কারণে আমরা আল্লাহর ঘর আবারও ফিরিয়ে আইছি। আমরার মতো অনেক মানুষ গত শুক্রবারে জুমার নামাজ পড়ছেন ইমামর সাথে, কিন্তু আজকে তারা নাই। অনেক হয়তো দুনিয়ায় থেকে গেছেন কি, আর অনেক হয়তো অচল হয়ে গেছেন, যারা সাধ্য নাই, মসজিদ আওয়ার মতো শক্তি নাই, যোগ্যতা নাই। তো আল্লাহ রব্বুল ইজ্জতে আমরা যেন এই সম্বল দিছেন, এই যে শক্তি দিছেন, যোগ্যতা দিছেন, সুস্থতা দিছেন, এরপরে ফ্রি করে দিছেন, দুনিয়ার ব্যস্ততা থেকে ফ্রি করে দিছেন, এগুলোর লাগে আমরা আল্লাহর শুকরিয়া আদায় করি, কই আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তারই সাথে সাথে আমরা কর্তব্য হইল যে মানুষ হিসাবে ভুলভ্রান্তি আমরা ওর প্রতিদিনও আমরা ভুলভ্রান্তি করলাম, গুনাহ করলাম, অনেক সময় ইচ্ছাকৃতভাবে করলাম, বেশিরভাগ সময় অনিচ্ছাকৃতভাবে করলাম। হ্যাঁ, বেশিরভাগ সময় গুনাহ হয়, ভুল হয় অনিচ্ছাকৃতভাবে। তো আল্লাহ রব্বুল ইজ্জতে আমরা সবর ইচ্ছাকৃত অনিচ্ছাকৃত সমস্ত গুনারে আল্লাহ মাফ করে দেকা, আমিন ইয়া রাব্বাল আলামিন। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ অর্থ হইল আল্লাহ আমি আপনার মাফি চাই, আমি আপনার শাস্তি থেকে মুক্তি চাই, আল্লাহ আমারে মাফ করে দাও। হ্যাঁ, ইন্নাল্লাহ গফুর রহিম, নিশ্চয় আল্লাহ তুমি গফুরুর রহিম, তুমি ক্ষমাশীল, তুমি অসীম ক্ষমাশীল, তুমি অসীম দয়ালু। এবাদতটা কইছেন আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যাম, আমি আল্লাহর কাছে সব গুনাহ থেকে ক্ষমা চাইলাম। কুল্লি যামব, যামব অর্থ হইল গুনাহ আর কুল অর্থ হইল সব, সমস্ত গুনাহ থেকে ক্ষমা চাইলাম। ছোট হোক বড় হোক, ছোটবেলা করছি, বড় হইয়া করছি, অবুঝভাবে করছি, বুঝদার অবস্থায় করছি, যত গুনাহ করছি সব গুনাহ থেকে ক্ষমা চাইলাম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আল্লাহ রাব্বুল ইজ্জতের মাফি তলব করলাম, রহমত তলব করলাম, মায়া তলব করলাম। এরপরে কিতা আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহ ওইলা সব থেকে শক্তিশালী, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আল্লাহ ছাড়া কোনো শক্তিশালী নাই, কোনো পাওয়ারফুল নাই, কোনো মাফ করনেওয়ালা নাই, ইল্লা বিল্লাহ আল আলিয়্যিল আযীম, যেন হইলা অসীম শক্তিশালী, অসীম পাওয়ারফুল, হ্যাঁ, অসীম কুদরতওয়ালা। ঠিক আছে নি? সো আল্লাহ রব্বুল ইজ্জতের কাছে এই ধরনের শব্দ দিয়ে মাফি চাইলে দিল থেকে যদি চাই আল্লাহ রব্বুল ইজ্জতে আমরা মাফ করে দিলাইবা। আমরা সবরে আল্লাহ মাফ করুকা, আমরা মাতা পিতারে মাফ করুকা, বউ বাচ্চা ছেলে সন্তান সবরে আল্লাহ আমরা মাফ করে দেউকা, আমিন ইয়া রাব্বাল আলামিন। গত সপ্তাহে ওয়াজ করছিলাম, নসিহত করছিলাম যে আমরা সবর আদব কায়দা জানার দরকার, importance of adab, importance of manners, etiquettes in Islam.
আর আমরা অতখান কইছিলাম যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে এটিকেট শিখাইছেন বেশি হালাল হারাম থাকে, হালাল হারাম শিকানি তাকি বেশি এটিকেট শিখাইছেন, আদাব মানা শিখাইছেন। কারণ হইল কিতা, একজন মানুষে যদি আদব খায়দার ভিতরে আনা যায়, কন্ট্রোলও আনা যায়, একজন মানুষে যদি বুঝে যে ইজ্জত করা ওখানোর নাম, হ্যাঁ ওলা করলে একজন মানুষের অপমান হইব, ওলা মাতলে একজন মানুষের কষ্ট পাইব, ওলা মাতলে একজন মানুষে আরাম পাইবা, ওলা মাতলে একজন মানুষে মায়া পাইবা। এখন এই জিনিসটা যদি বুঝে তখন তারে আপনি বুঝাইতে পারবা যে অতখান করলে হারাম হয়ে যাব, অতখান করলে হালালের ভিতরে থাকবো। এখন ফয়লা যে জিনিসটা, ফয়লা জিনিসটা যদি বুঝো না হামায়, তাহলে হালা হালাল হারামের উপরে আমল করানিটা কষ্ট। হ্যাঁ, আপনি যতও কইন না কেন যে মাথা উদলাইয়া বাড়া যাইও না, মনে করুক আপনার আপনার মেয়ের কইরা মাথা উদলাইয়া বাড়া যাইও না, তো মাথা উদলাইয়া বাড়া যাওয়াটা যেন হারাম, এখান বুঝাইতে হইলে এর আগে একটা ফজিলত বুঝানি লাগবো। এটা করলে কিতা সওয়াব হইব, আল্লাহ কিতা দিবা, হ্যাঁ এটা কিলা করতে হইব, সবগুলার আদব কায়দা নিয়ম কানুন শিখাইতে হইব। তখন দেখবা আস্তে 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 তা আপনার মেয়ের ভিতরে ই ফর্দার মায়া হামাইব, তখন দিল থেকে একটা করবা। আর যদি খালি কই দেন তুই হারাম কররে, ওই তো নাই। এখানে হারাম যে একটা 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 জিনিস, একটা যে গুনাহ হয়, কথা পয়লা দিলের ভিতরে হারাই লাগবে। আর দিলের ভিতরে হারাইতে হইলে এই দিলরে তৈয়ার করা লাগবো, আর তৈয়ার করতে হইলে আদব কায়দা শিখানি লাগবো, নিয়ম কানুন শিখানি লাগবো, তখন একটার প্রতি একটা মহব্বত তৈয়ার হইব। ঠিক আছে নি? যেমন উদাহরণস্বরূপ আমি অনেক সময় হইয়া থাকি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে মদ যেবলা হারাম হইছিল মদিনাত, মদ তো মক্কাত থাকতে হারাম হইছিল না, মক্কাত থাকতে হারাম হইছিল? মদ মক্কাত থাকতে হালাল আছে, ঠিক আছে। তো মদ হারাম হইছে মদিনাত যাওয়ার বাদে, এরপরেও এক এক বাড়িয়ে হাফ মারছই না, তিন বাড়িয়ে মারছই। পয়লা বার কইছেন যে মদের মাঝে কিছু ফায়দা জন্য ফায়দাও আছে, কিছু ক্ষতিও আছে, এর থেকে বিরত থাকাটা বালা। কত কথা বুঝছেন? পয়লা আয়াত আল্লাহ রাব্বুল ইজ্জত আদেশ দিছেন না নসিহত করছেন? আদেশ হইল এক কথা আর নসিহত হইল অন্য জিনিস। আদেশ হইল বাবাই ছেলেরে আদেশ করেন, তোমার ওবাই কইছে ওবাই যাইবে, কিন্তু বাবাই নসিহত করেন অনেক সময় যে ওলা খুললে রে ভালো হইব, কিন্তু হে যদি করে না বাবাই তাপ্পর মারতা নাই, এখানে একটা নসিহত। কিন্তু যেগুলা অর্ডার দিচ্ছেন না ওবাই যাইতে হইবে, যদি যায় না তো বিপদ আছে, ঠিক আছে নি? তখন ফয়লা আয়াত যেগুলা মদরে হালা হারাম করছেন আল্লাহ, ফয়লা আয়াত তখন কইছেন যে মদের মাঝে ফায়দাও আছে ক্ষতিও আছে, বিরত থাকাটা পালা, সূরা বাকারার আয়াত। দ্বিতীয় আয়াত আল্লাহ রাব্বুল ইজ্জতে সূরা নিসার আয়াতের মাঝে কয় যে মদ পান করো ঠিকও আছে, কিন্তু মদ পান করা অবস্থায় যেগুলা নেশা উঠে যায় এগুলা নামাজও আইও না।
জমাতো আইও না। কারণ হইল কিতা যে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন খোয়ার বোঝায় আল্লাহরে আরো গালি গালাজ করবা তোমরা, হুশ নাই তো, মাথায় কাম করেন না, বালা খোয়ার জায়গায় বাদ হইবা, কথা বুঝছেন নি? নিষেধ করছেন। তখন যারা কিছু হুঁশিয়ার সাহাবি সকল আসলে এনতেন বুঝিলছেন নামাজরে তো প্রাচুর্য দেওয়া লাগবো, প্রায়োরিটি দেওয়া লাগবো, তো নামাজরে প্রায়োরিটি দিতে হইলে তো মদ খাওয়া বন্ধ করা লাগবো, আর না হয় কম তাকে কম নামাজের এক ঘন্টা আগে খাইতাম হইব, যে খাইয়া যদি নিশাও যদি উঠে নামাজের টাইম হওয়ার আগে আগে নিশা লামি যেত, নামাজ খান বালা করে পড়তে হইব। সো হুঁশিয়ার সাহাবি সকল কন্ট্রোল আইছেন। তখন যখন আল্লাহ রব্বুল ইজ্জতে দেখলা বেশিরভাগ মুসলমান সকলের দিল আল্লাহর মহব্বত হামাই গেছে, নামাজের মহব্বত হামাই গেছে, দিনের মহব্বত হামাই গেছে, ইবাদতের মহব্বত হামাই গেছে, আল্লাহ রব্বুল ইজ্জতে অনেক একদিন বাদে আয়াত আরোটা নাজিল করলা, কইলা মদ খাওয়া হারাম, মদ হইল না পাক, ঠিক আছে যেটা সূরা মায়েদার আয়াত। তো আদব কায়দা হইল আসল। আল্লাহ রব্বুল ইজ্জতে এই নিয়ম কিতার লাগি দিলা, ফয়লা বাড়িতে তো হাফ মারিতে পারতাম, হইতে পারতাম না মদ খাওয়া হারাম ফয়লা হইতা তো, কিন্তু কইছেন না কেন যে সাহাবি হলোর দিল রে তৈয়ার করে তুলছেন। দিল যদি তৈয়ার হয় না তান তানোর বডি যদি রেডি হয় না এই জিনিসের উপরে আমল করার লাগে, যতটাও কই না কেন এই হারাম তারা মানবানি মানতে নাই। এখানে একটা জিনিস তারার অভ্যাসে পরিণত হয়ে গেছে, এটা হয়ে গেছে তারা ডেইলি রুটিন। ইগো হরাইতে হইলে এটার উপরে তারা অভ্যাস হরাই তোলা তোলা লাগবো। এর লাগে হইল আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে তার সাহাবী সকলের আদব কায়দা নিয়ম কানুন বেশি শিখাইছেন হালাল হারাম শিকানি থেকে। আর যখন আদব কায়দা শিখাইয়া তাদের তৈয়ার করে তুলিছেন, আল্লাহ রব্বুল ইজ্জতে যেটাও কইছেন হালাল একটার উপরে তার আমল হয়ে গেছে, যেটাও কইছেন হারাম একটা থেকে তান বিরত থাকতে সহজ হয়ে গেছে তান তানোর লাগে, কারণ আদব কায়দা। তো এর লাগি হইল সব সময় নিজরে নিজে আদব কায়দার প্রতি রাখতাম হইব, নিজরে নিজে বালা কোনটা করলে বালা হয় ওটার প্রতি আহ্বান করতাম হইব, নিজের আত্মীয় স্বজন বউ বাচ্চাদের বুঝাইতাম হইব যে ওগু ওলা করলে বালা হয়, দিলাইতে পারবাই বাবার দি কোনো অসুবিধা নাই, ডাইনাত দিয়ে দেওয়াটার মাঝে বালাই কিলা বালাই যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে প্রত্যেকটা জিনিস ডাইনাত দিয়ে দিতা, ডাইনাত দিয়ে লইতা, ঠিক আছে না? প্রত্যেকটা জিনিস করতে সময় ডাইনাত দিয়ে করতা। হ্যাঁ, কিছু জিনিস আছে যেগুলো তাই বাবার দিয়ে করতা, কিন্তু বেশিরভাগ জিনিস তাই ডাইনাত ডাইনাত থেকে শুরু করতা, ঠিক আছে না? এখন আপনি জুতা ফিন্দা হোক, জুতা খোলা হোক, ঠিক আছে না? তো এগুলো হইলো আমরা শিকার দরকার, আর আমরা পরিবার পরিজনের শিকারের দরকার। ইসলাম শুধু ইমান আনার নাম আনার নাম নাই, ইসলামের মধ্যে অনেক জিনিস সকল আছে। ইমান আনিলে আপনি এক অংশ ইসলামের পালন করছেন, হাসান ইমান হইল এক অংশ, ইসলাম হইল আকাইদ, ইমানিয়াতর নাম, ইবাদতর নাম, মুআমিলাতর নাম, মুআশারাতর নাম আর আখলাকর নাম। পাঁচটায় মিলাইয়ে যদি আপনার ভিতরে থাকে তাহলে ইসলাম আছে। এখন যদি মনে করেন দুইটা আছে বাকি তিনটা নাই, যেগুলা বেশিরভাগ আমরা মুসলমানগুলোর বেলায় আমরা দুইটা আছে। কোন দুইটা আছে কইতে পারবানি? ইমানিয়াত, ইমান আর ইবাদাত, ও দুইটা আছে। আমরা ইবাদত করতে পালা পাই ঠিকই, নামাজ পড়ি, জমাতও যাই, জমাতের সাথে নামাজ পড়ি, হজ করি, উমরা করি, প্রায় আমরা সবে অনেকে আমরা প্রত্যেক বছর উমরা করি, অনেক আমরা ভাই বোনের দেশ আছে প্রত্যেক বছর বছর উমরা করি। তখন কি তো হয়েছে, ইমান আছে, ইবাদাত আছে। এখন আরো তিনটা দেখা লাগবো, মুআমালাত, মুআশারাত আর আখলাক। মুআমালাত শব্দের অর্থ হইল মানি লেনদেন, বেচা কিনা, খরচ, রুজি করা, খরচ করা, রুজি কিলা ওর খরচ কিলা ওর, এটার হিসাব রাখা লাগবে। এটা হইল ইমানের আলামত। রুজি কতখান করছি, কই থেকে করছি, খরচ কতখান করলাম, কই গিয়া করলাম, কোন জিনিসের উপরে খরচ করলাম, এটার হিসাব রাখা লাগবে। এটা হইল মুমিন হকলের কাম। রুজির মাঝে যদি আমার হান্ড্রেড পার্সেন্ট রুজি থাকে, কিন্তু এক ফেনি যদি ইয়া হারাম হামাই যায়, এটা আমার সারা ডাইল মাটি করিব, সারা বালা জিনিসে নষ্ট করিব। ঠিক আছে? এটা হলো মুআমালাতের আন্ডারে আয়। মুআমালাত যে আপনার রুজি রোজগার, আপনার বেচা কিনা, আপনার খাওয়া দাওয়া, এগুলা হালালের উপরে থাকতো, রুজি হালালের উপরে থাকতো। আপনার যদি খাম থেকে বারণের সময় যদি ছয়টার সময় আপনার বসে নির্দিষ্ট করিয়া রাখেন আপনার লাগে যে ছয়টার সময় আপনি খাম থেকে বার হইতে পারবা, এখন কোনো কারণবশত আপনার বারণই লাগছে পাঁচটা পাঁচচল্লিশ আজকু, তাহলে আপনার টাইমিং আউট সাইন সিটের শিটের মধ্যে আপনার লেখা লাগবে five forty five. Signing out sheet থাকে না নি খামর মাঝে টাইম আউট লেখা লাগে। সো টাইম আউট আপনি যদি লেখা লাগে তাহলে ফাইভ ফোরটি ফাইভও লেখা লাগবে, সিক্স ও ক্লক লিখতে পারত না, তাহলে আপনি পনেরো মিনিট আগে বার হয়ে রাখাম থাকি। যদি সিক্স ও ক্লক লেখিলাই মালিকর বয়ে যখন থেকে তখন তারে আমি খুশ রাখিলাই, পনেরো মিনিট তো আর আমি অন্যদিন দিলাইতাম পারবো অন্যবাদী, কিন্তু ই যেন পনেরো মিনিট আপনি মিশা মারছেন, এটার লাগে আপনার রিজিকের উপরে একটা আসর পড়ব।
হ্যাঁ, তারে যদি জানাইয়া দিন আবার বলে আমি অমুক দিন পাঁচটা পঁয়তাল্লিশে বার হয়েছি, বাদর দিন আমি ছয়টা পনেরোত বার হয়েছি, পনেরো মিনিট বেশি কম করছিলাম একদিন, বাদর দিন আমি আদায় করেছি। আর যদি খুশি থাকে তাহলে আপনার রিজিকও কোনো আসর পড়তো নাই। খানিকটার মাঝে আপনি কেয়ারফুল থাকছেন, ঠিক আছে নি? প্রত্যেকটা মিনিটের হিসাব রাখা লাগবো, প্রত্যেকটা চাউলের দানার হিসাব রাখা লাগবো। ওটার নাম হলো মুআমালা, এটা হলো আপনার ইমানের অংশ। এর বাদ হইল মুআশারাত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে যেরকম ভাবে ইমানিয়তের মাঝে প্রায়োরিটি দিছেন, তেমনি ভাবে ইবাদতের মাঝে প্রায়োরিটি দিছেন, তেমনি ভাবে মুআমালাতের মাঝে প্রায়োরিটি দিছেন, তেমনি ভাবে মুআশারাতের মাঝে প্রায়োরিটি দিছেন। মুআশারাত অর্থ হইল যে চালচলন, মানুষের লোকে রেহেন সেহেন, যারার লোকে তাখরা, যারা খান্দা হাসায় তাখরা, এরার লোকে আপনার ব্যবহার কিলা, আপনার লাগা করে যে মানুষ তাকে এর লোকে আপনার ব্যবহার কিলা। হ্যাঁ তাখরা আপনি গত পনেরো বছর ধরে এই করো, আপনার নেইবারও যতদিন ধরে আপনি আইসন অন্য দেখা, তো তার লোকের আপনার ব্যবহার কিলা, সম্পর্ক কিলা, এটা ঠিক হইতে হইব। আর এগুলা সারা সবগুলা ঠিক করে কিতায় ইম্পর্টেন্স অফ আদাব যদি জানা থাকে, এ মানেজ যদি থাকে, এটিকেট যদি থাকে, সবগুলা খামো লাগে। এর বাদে হইল মুআশারাত যদি ঠিক হয়ে যায়, যে আপনার বউ ভাই চিনতে লোক আপনার সম্পর্ক কিলা, আপনার মা বাবার লোক আপনার সম্পর্ক কিলা, আপনার ছোট ছোট ভাই বোনের লোকে, বড় বড় ভাই বোনের লোকে এরা সম্পর্ক কিলা, আপনার চাচা ফুফুর লোকের সম্পর্ক কিলা, আপনার মামা খালুর লোকের সম্পর্ক কিলা, আপনার ফ্রেন্ড লোকের আপনার সম্পর্ক কিলা, আপনি যে কমিউনিটি তখন এই কমিউনিটির ভাই বন্ধু হলোর লোকের সম্পর্ক কিলা, সারা মুআশারাত ভিত্তি আইয়া হামাই যায়। এখন একজন মানুষের যদি আকীদা আর ইবাদত যদি ঠিক থাকি যায় আর বাকিগুলা যদি ঠিক না থাকে, তবুও আল্লাহ আটকাইবা, চেক পয়েন্টও আটকাইবা। মুআমালাত প্রবলেম থাকলে চেক পয়েন্টও আটকাইবা আল্লাহ, মুআশারাত প্রবলেম থাকলে আল্লাহ চেক পয়েন্ট আটকাইবা, হাসরের দিন আটকাই দিবা, কইবা অনুবাহ অমুকরে কষ্ট দিছ, অমুকরে কষ্ট দিছ, একটার পরিণতি না পাওয়া পর্যন্ত তুমি আগে আগ বইতে পারতে না। অমুকের এক পয়সা না হোক খাইছ, যত সময় পর্যন্ত আদায় করছো না আগাইতে পারতে না। এরপরে শেষরটা কিতা হয়েছিলাম আখলাক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চরিত্র, আপনার চরিত্র হইল আপনার ইমানের অংশ, আপনার সুচরিত্র, আপনার ভদ্রতা, আপনার নর্মতা, আপনার চালচলন, আপনার ব্যবহার আপনার ইমানের অংশ। আখলাকর মাঝে যদি কোনো কমি থাকে, ওটার লাগে আল্লাহ কিয়ামতের দিন আটকাইবা। ব্যবহার যদি খারাপ থাকে আল্লাহ ওটার লেগে আটকাইবা।
সাহাবী হলে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা রে জিজ্ঞাসা করলা, ও আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ও উম্মাহাতুল মুমিনিন, ও মাদার অফ the believers, যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ক্যারেক্টার কিলা আছে, চরিত্র কিলা আছে? আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা জবাব দিলা, কইলা কানা খুলুকুহু আল কুরআন। কইলা আল্লাহর রাসূলের চরিত্র দেখতে হইলে কোরআন দেখিলাম, মানে কোরআনে জেলা কইছে হুবহু আছে। সুবহানাল্লাহ। কোরআনে জেলা কইছে এর এক সুতা পরিমাণও ব্যবধান পাইতে নাই, বিপরীত পাইতে নাই। এর অর্থ হইল যে কোরআনের উপরে আমল করো, কোরআনের আয়াতগুলোর উপরে চিন্তা করো, এগুলা পড়ো, বুঝো, এগুলার লিয়ে ফিকির করো, আর ওগুলার প্রতি কিলা দিলরে নরম রাখা যায় আর এগুলার প্রতি যেলা আমল করা যায় ওটা করো, তখন রসুলের চরিত্রে চরিত্রবান হইতে পারবে। আল্লাহ রাব্বুল ইজ্জত আমরা সবরে আল্লাহ রসুলের চরিত্রে চরিত্রবান বানাউকা, কই আমিন ইয়া রাব্বাল আলামিন। সো ফার্স্টটা ফার্স্টটা জিনিস আপনারা মনে রাখবা যে ইমান যদি একজনের মানুষের দিলর দিল যদি থাকতো চায়, আর আমরা যদি ইমানরে তৈরি রাখতাম চাই, ফার্স্টটা জিনিস আমরা করণীয়। এক নম্বর হইল ইবাদা, সরি এক নম্বর হইল আকীদা। নিজের আকীদারে সবসময় ঠিক রাখা লাগবে, ঠিক আছে না নি? আকীদা আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত। সাতটা জিনিসের উপরে আমরা আকীদা আছে। এর মধ্যে হইলা আল্লাহ একজন, আমানতু বিল্লাহ ওয়া মালাইকাতিহি, আল্লাহর ফেরেশতাগুলোর উপরে আকীদা। এরপরে ওয়া কুতুবিহি, আল্লাহর কিতাবগুলোর উপরে আকীদা। যদি কোরআনের উপরে কোনো সন্দেহ আইয় কোনোদিন, তাহলে ঈমান নষ্ট, ঈমান নষ্ট। যদি সন্দেহ আইয় যে কোরআন হাসারকুর কিতাব নিয়ে আল্লাহ, অতখান যদি সন্দেহ আইয় শেষ, তাহলে তো ঈমান হইল না। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি, কুতুব অর্থ হইল কিতাব, যে আল্লাহর বুকস হল তাওরাত, জবুর, ইনজিল, কোরআন, এই চারটা কিতাব আল্লাহর প্রেরিত কিতাব, আল্লাহর নাজিল প্রাপ্ত কিতাব। এগুলা এগুলার উপরে যদি সন্দেহ আইয় ইমানের ক্ষতি। ওয়া রুসুলিহি, সমস্ত আম্বিয়াগুলোর উপরে বিশ্বাস, এটা হইল আপনার আকীদা। কোন একজন নবীর প্রতি যদি আপনার কুধারণা থাকে, কুধারণা বুঝেননি, বাদ চিন্তা তারা যদি থাকে, আপনার ইমান নষ্ট। ওয়াল ইয়াউমিল আখির, আখিরাতের দিন, আখিরাতের দিনের উপরে যদি কোনো সন্দেহ থাকি যায় আপনার, যে আখিরাতের দিন আইব নি না আইতো নাই, মনে হয় নাও আইতো পারে, যদি ইলা আইয় ইমান নষ্ট। ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি, আপনার যে বালামন্দ যতটা ওর না ওর উপরে দিয়ে উঠরা মাঝে মাঝে নিচে দিলাম দিরা আখতা বিপদ আইয়, হ্যাঁ বিপদ পড়ে গেছেন, নিচে নামি গেছেন, পরে তখন কতদিন বাদে আল্লাহ আবার খুশি দিলাইছেন, উপরে দিয়ে উঠে গেছেন, বিজনেস আগুয়াই গেছে। এগুলো হইল তাকদীরের ব্যাপার, বালামন্দ আল্লাহর কাছ থেকে আয়। সুতরাং আপনার আকীদা ওয়ালা থাকতে হইব যে যত বালামন্দ যত কিছু ওর সব কিছু আল্লাহর পক্ষ থেকে ওর।
না আমার বউওয়ালা কইয়া দিছিল লাগি লাগি গেছে। হ্যাঁ, আমরা অনেক সময় ইলা কই দেই, হ্যাঁ তুই আমার ওবাই তো কইয়া দিছে যাইতাম, দেখ আমার গাড়ি খানতা ভাঙছি ওখান অ্যাক্সিডেন্ট করিয়া, আমি হবাই যাওয়াত আসলাম। আর ইমানদার হলোর নিয়ম হইল না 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 না, আল্লাহর হুকুম, আল্লাহর হুকুম ওলা হইতো, যার কারণে আল্লাহ করাইছে। ভাইয়ের দোষ নাই, বউর দোষ নাই, বাচ্চা তোর দোষ নাই, ফ্রেন্ড হলোর দোষ নাই, যে একটা ওয়ার এটা লেখা এটা হইব। এখন আমার হাজার পাউন্ডের ব্যবসা হোক অথবা এক পাউন্ডের ব্যবসা হোক, ব্যবসা নিচে নামি গেছে, খেউর দোষ নাই, আল্লাহর হুকুম। আল্লাহ আমারে পরীক্ষা করা, আমার ইমান রে পরীক্ষা করা, ঠিক আছে না নি? তো কিতা কইছিলাম যে ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা, যে কদর তাকদীরের ভালো মন্দ আল্লাহর পক্ষ থেকে আয়, এটা হইলো ঈমান। এরপরে ওয়াল বা'সি বা'দাল মাউত, মরার পরে যেটা হইমু আপনি হইবা, আমি হইমু, আমার বাপদাদা হইবা, আপনার বাপদাদা হইবা, সব হইবা, এটা হইলো আকীদা, এটা হইলো ঈমান। সো ঈমানের কোনো অংশের মাঝে যদি সন্দেহ আই হয় তাহলে আপনি আপনারে নিচে লামাইছেন। সো ঈমান সবসময় ঠিক থাকতে হইব, পয়লা নম্বর আকীদা ঠিক থাকতে হইব। দ্বিতীয় নম্বর হইলো ইবাদত আপনার ঠিক থাকতে হইব, নামাজ, রোজা, হজ, যাকাত এগুলো হইলো আপনার ইবাদত। নামাজ ঠিক থাকতে হইব, যাকাত ঠিক থাকতে হইব, হজ ঠিক থাকতে হইব, রোজা ঠিক থাকতে হইব। এগুলা যদি ঠিক রাখেন আপনার ইবাদত ঠিক আছে, ঠিক আছে না? বাদ হইল মুআমালাত, আপনার রুজি রোজগার হই থেকে আনরা, হই খরচ করা, কত আনরা, কত খরচ করা, এগুলো আপনার হিসাব থাকতে হইব। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কন কন হাসিবু ক্বাবলা আন তুহাসিবু ও হাসাবু ক্বাবলা আন তুহাসিবু, যে তোমরা তোমরা নিজের হিসাব কিতাব রাখিও কিয়ামতের হিসাব কিতাব আওয়ার আগে। নিজে নিজের হিসাব কিতাব রাখিও কিয়ামতের হিসাব কিতাব আওয়ার আগে। সেনে যদি কিয়ামতের হিসাব গিয়া ধরা ধরা পড়ে আর ইগু ইনো ধরা পড়ছে না, তাহলে জবাব দিবা কিতা? আর ইনো যদি ধরা পড়ে যায় তাহলে ভাই সাহেব গিয়ে হাত ধরিয়া মাফ চাওয়া যাইব, বলে ভাই সাহেব মাফ করে দিলাম, বা তোমার দুই টাকা খাইলছি পুলিয়া খাইলছি, খেয়াল আসিল না, মাফ করে দিলাম কা। কিন্তু কেয়ামতের দিন যদি ধরা ধরা পড়ে একটা, তাহলে তানরে মাফ চাইলে হইতো না, হিনো মাফ করবা নি, হিনো হিনো মাফি নাই। হিনো কইবা ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি, বান্দা তার বাচ্চা তো থেকে দৌড়িব, বউ বাচ্চা থেকে দৌড়িব, মা বাপ রে ভালাই কইব, কইব আমার মা বাপও আসলা না, কইবা আমার বউ বাচ্চা আসলা না। This is the situation of the day of judgment. People will run away from their own people, from their own blood. Isn't it? That's why Umar radiallahu ta'ala anhu says, Hasabu qabla an tuhasibu. Calculate yourself. Count whatever you're doing, however you're doing, how much you're doing, before Allah subhanahu wa ta'ala counts it for you. Because if he, if Allah counts it and you didn't count it and you didn't conclude it, Then imagine what's going to happen. And if you found out what have you done in this world, where did you earn from, where did you spend it? And you, if you saw something wrong, you asked sorry, apology from Allah. Allah will forgive you. But over there, Allah wouldn't forgive you. The forgiveness only works in this world. Repentance only works in this world. If you say Astaghfirullah today, Allah will accept you and Allah will forgive you. But after you die, you say Astaghfirullah million times. It doesn't work. Same way, if you say Subhanallah million times, it doesn't work. Because the place for the reward is in this world. Allah gives you reward. Over there, the reward doesn't work. The punishment doesn't work as well over there. If you do anything bad over there, no punishment for that. The question is, would you find any time to do bad over there? You don't find any time over there to do bad. So if you do anything good over there, no reward. So everything you have to do it in this world. That's why Umar radiallahu ta'ala anhu said, count your activities, your deeds before Allah subhanahu wa ta'ala counts it. That's mu'amalat. And then mu'asharat, your attitude towards your fellow Muslims, your behavior towards your family and relatives, your behavior towards your people whom you, who, where you living and whom around you. How is your behavior? How is your relation? Mu'asharat. That's also part of your iman, part of your faith, part of your aqidah, part of your belief. And then akhlaq, your good manners. Good manners. Prophet sallallahu alayhi wasallam, he had the most and best beautiful manner ever. And I always say this hadith, Anas radiallahu ta'ala anhu says that I could not say salam to him once. Every time I tried, Prophet sallallahu alayhi wasallam said salam to me. Before me. Anas is a kid. Anas radiallahu ta'ala anhu is a child in front of Prophet sallallahu alayhi wasallam. He says, every time I tried to say salam first, I realized Prophet sallallahu alayhi wasallam said it already. This is the good character of Prophet sallallahu alayhi wasallam. Saying salam to a child. Teaching the child by doing it practically. Rather than telling, hey, say salam. Our culture is, say salam. And Prophet sallallahu alaihi wasallam's culture is, Assalamu alaikum wa rahmatullah. Which one's better? Culture of Prophet sallallahu alaihi wasallam. Teaching of Prophet sallallahu alaihi wasallam. So I want to count it again. The lastly, we're going to remember these five things, inshallah. That's part of our adab and akhlaq and importance of manners in our life. The aqidah, we need to remember always, we need to be careful of our aqidah, that nothing damages our faith. And secondly, our ibadat, that nothing disturbs us from our ibadat. Thirdly, mu'amalat, that nothing creates the greed in our heart that we take one penny without right way.
In a wrong way we take a penny. So we have to be very careful. Our earnings should be very, very careful. Yeah, our spending should be very careful and on the right places. And then mu'asharat, our attitude towards our fellow Muslims, family members and relatives. And lastly, our overall character. Allah subhanahu wa ta'ala will safeguard us from the punishment of hellfire and will honor us in this world and in hereafter if these five things are sorted. May Allah subhanahu wa ta'ala give us ability to understand these five things and to remember these five things. And inshallah, we will go and share these five names with our friends as well. We will tell them and we will count them in our fingers and explain to them what are those five important things, inshallah. Are we going to do this? Jazakumullah khairan. Wassalamu alaikum wa rahmatullahi wa barakatuh.